তো বরাবর মতন সবাই চলে আসলাম, আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের এই গাড়িটি বিক্রি হলো। তো ভাইয়ের মুখ থেকে শুনি ভাই কোথা থেকে আসলো, কত দিয়ে কিনলো। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কোথা থেকে আসছেন আপনি?
ভাই, আমি আইছি পাবনা থেকে।
পাবনা থেকে। তো আপনি তো এই গাড়িটা নিলেন না?
জি। জি, আমি এই গাড়িটা নিচ্ছি।
তো কত নিলেন আপনি এই গাড়িটা?
1,75,000 টাকা।
1,75,000 টাকা।
জি।
তো কাগজপত্র সব কিছু বুঝে পেয়েছেন তো আপনি?
সব কিছু বুঝে পাইছি।
এই কাগজটা একটু দেখান তো। তো ভাই এদিকে আমি কাগজ দিয়ে দিছি, নিউ তাজ মোটরসের গাড়ি, দেখি ধরেন। এটা হচ্ছে শোরুম পেপার, এটা হচ্ছে আইডি কার্ড যার নামে ছিল, এটা হলো চালান কপি, এটা হলো আমাদের শোরুমের পেপার, আর হলো স্টাম্প। তো ভাই, তো আপনাদের এলাকা থেকে যদি কেউ আসে তাহলে গাড়ি নিতে পারবে তো নাকি?
জি, শিওর, নিতে পারবো।
হ্যাঁ, এখানে কোনো প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা আছে ভাই?
না না, এখানে কোনো প্রতারণার সম্ভাবনা নেই।
আচ্ছা, গাড়িটা একটু দেখাই। এটা গাড়ি বড় মিশুকের বড় গাড়ি, পাওয়ার প্লাস ব্যাটারি দেওয়া। এই যে নিউ তাজ মোটরসের গাড়ি, এই হচ্ছে গাড়ি কন্ডিশন। তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর তো আমাদের কাছে আরও অ্যাভেলেবেল গাড়ি আছে। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করবেন আমাদের সাথে। এই হচ্ছে আমাদের আরও গাড়ি, মিশুক গাড়ি, সব গাড়ি আছে আমাদের কাছে।
না।